বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে বিএনপির নেতা কর্নেল অবসর মোহাম্মদ জগলুল আহসান ভাই নগদ প্রদান করেন, অর্থ প্রদান করেন।
নগদ অর্থ প্রদান করেন। যাই হোক,
হাত
হাত ধরেন।
যাক, কর্নেল সাহেবের জন্য আপনারা দোয়া করেন, আপনাদের পাশে থেকে যেন সেবা করতে পারে।
এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান, দলীয় প্রধান জনাব তারেক রহমানকে আমরা তার এই অবদান আমরা মনে রাখবো, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তারেক রহমান, হ্যাঁ, তার নির্দেশে আমাদের আশা।
সেই সাথে যিনি এই নগদ অর্থ প্রদান করলেন জনাব আহসানুল
জগলুল আহসান।
জগলুল আহসান,
জগলুল আহসান, উনি আমাদের এই ওয়ার্ডেরই ব্যক্তি, আমাদের এটা গর্ব, আমাদের বিপদের পাশে যে উনি এসে দাঁড়িয়েছেন সেজন্য আমরা তার কাছে চিরকৃতজ্ঞ থাকব। এবং পাশাপাশি এই পরিবারটা, এই নিহত পরিবারটা যাতে আরও কিছু সহযোগিতা পায়, সরকারিভাবে অনুমোদন নেওয়ার মতো ইয়ে থাকলে আপনারা সহযোগিতা করবেন, আমরা আপনাদের জন্য চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি আর কি।
সেটা
ঠিক আছে স্যার, আপনাদের আরো পাশে থেকে যেন সহযোগিতা করতে পারে
জি, ওনার জন্য আমরা দোয়া রাখি, ওনার জন্য আমরা দোয়া করি, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকেন, এই দোয়া করি আমরা আর কি।
করবে, সে সে বলছে আরো করবে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে যান ওনাকে, নিয়ে যান। আর কি হয়
এনার জামাই এবং এনার নাতি ঢাকা থেকে এখানে পূজার উদ্দেশ্যে আসিছিল।
হ্যাঁ,
আসার পথে বগুড়া থেকে এদিকে আসার পথে ফুলবাড়ি কাঁঠালতলাতে সে একটা বালুবাহী ট্রাকের সাথে এই সিএনজিটা ধাক্কা লাগে। ধাক্কা লাগে তারা প্রথম পর্যায়ে সারিয়াকান্দিতে যায় হাসপাতালে, স্বাস্থ্য কমপ্লেক্সে। ওখানে তারা এটাকে রিসিভ করে নাই, ওইভাবে আবার বলছে তাড়াতাড়ি ওখানে রেফার করছে শহীদ জিয়া
হ্যাঁ,
বগুড়াতে পাঠাইছে
মেডিকেলে।
শহীদ।
ওখানে যাওয়ার পরে 2-1 মিনিটের মধ্যে মানে আইসিইউর ওখানে প্রবেশ করানোর মতো কোনো সুযোগ এখনো হয়নি, তখনই তৎক্ষণাৎ বাবা ছেলে দুজনই মারা গেছে, এনার জামাই এবং এনার নাতি।
বাবা ছেলে দুজন।
এখন এনার বর্তমানে মেয়ে হলো এনার নাতনি, মেয়ে আর নাতনি এখন জিয়া মেডিকেলে মুমূর্ষু অবস্থায় আছে।
মেয়ে আর নাতিন, নাতিন মেডিকেলে ভর্তি আছে।
গত কালকে আমি সিটি স্ক্যান করাতে গেছিলাম, এই যে সুইপসুয়াল সহ পুরোটাই তার গুঁড়ো হয়ে আছে আপাতত। সে এটাকে অপারেশন ছাড়া সম্ভব হবে না
আচ্ছা, আমরা কর্নেল সাহেবকে রিং দিব না, দিয়ে ওইখানে খোঁজ খবর নিয়ে ওটা ইয়েটা করবে না।
তাদের। তারপরও এখন ঘটনা হলো,
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এসেছি।
কোথা থেকে আসছেন কি আগে তো ওইভাবে না, আগে জিজ্ঞেস কর।
বাংলাদেশ
বাবা রে, ও বাবা, বাবা, বাবা ধর তো আমাকে।
ধরো তো।
ময়না তো কি রে,
নিয়ে যা, ভালো কথা, যা ধরে নিয়ে যা, ধরে নিয়ে শুয়ে থাক, ওই লোক বেশি বাইরে।
কি?